নমস্কার সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। Welcome to Struggle of I N A Led by Netaji, আর আমি মৃন্ময় ব্যানার্জি আপনাদের সঙ্গে। সম্প্রতি আপনারা আশা করি দেখেছেন বিভিন্ন সংবাদপত্রে বা টেলিভিশনে যে Netaji পরিবারের এক সদস্য মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি লিখে আঠেরোই আগস্টের পূর্বে নেতাজির তথাকথিত যে ছাইভস্ম জাপানের রেনকোজি মন্দিরে রাখা আছে তা যেন ফিরিয়ে আনা হয়, এই মর্মে তিনি চিঠি লিখেছেন। দেখুন, এক্ষেত্রে ফ্রিডম অফ স্পিচ, বাক স্বাধীনতা সকলের আছে এবং ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীকে যে কেউ চিঠি লিখতে পারে, তো সেক্ষেত্রে কিছু বলারই নেই। কিন্তু বিষয়টা হচ্ছে এই ধরনের ঘটনা এর আগেও, আগের বছরও তিনি এই ধরনের ঘটনা ঘটিয়েছেন বা এরকম চিঠি লিখেছেন। এক্ষেত্রে ওনাকে বুঝতে হবে যে কোটি কোটি Netaji ভক্ত সারা পৃথিবীতে, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে কোটি কোটি Netaji ভক্ত যারা বিশ্বাস করে এবং এই বিশ্বাসের পেছনে যথেষ্ট প্রমাণাদি মজুদ আছে যে আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়নি। এবং খুব রিসেন্টলিও যদি আমরা তদন্ত কমিশন বা কমিটির কথা বলি, জাস্টিস মনোজ মুখার্জির তত্ত্বাবধানে অর্থাৎ মুখার্জি কমিশনের রিপোর্টে পরিষ্কার উল্লেখ পাওয়া যায় যে বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয়নি এবং সেই সময় অ্যাকচুয়ালি কোনো বিমান দুর্ঘটনাই ঘটেনি। আর দেখুন, একটা মানুষের যদি মৃত্যু ঘটে তাহলে কিছু হোক বা না হোক তার তো একটা ডেথ সার্টিফিকেট থাকবে। নেতাজির কোনো ডেথ সার্টিফিকেট পাওয়া যায়নি আজ পর্যন্ত। যেগুলোকে নেতাজির বলে চালানো হয়েছে সেগুলো নেতাজির নয়, প্রথম কথা। সে সময় যদি সত্যি বিমান দুর্ঘটনায় নেতাজির মারা যেতেন তাহলে নেতাজির ক্রিমেটোরিয়াম সার্টিফিকেট তো থাকতো, সেটাও পাওয়া যায়নি আজ পর্যন্ত। এবং বহু Netaji গবেষক এ বিষয়ে অক্লান্ত পরিশ্রম করে যে সত্য বার করে এনেছেন সেগুলোতে পরিষ্কার উল্লেখ পাওয়া যাচ্ছে এমন কোনো ঘটনা সেদিন ঘটেনি। এবং মুখার্জি কমিশনের রিপোর্টটি আমি সবাইকে অনুরোধ করব আপনারা একটু চেষ্টা করে পড়ে দেখবেন, এটি ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে। তো সেক্ষেত্রে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে আর কি। এই ঘটনার তীব্র প্রতিবাদ এবং ধিক্কার জানাচ্ছি এবং অসংখ্য Netaji ভক্তের মতো আমি ওই ঘটনার পরিপ্রেক্ষিতে অত্যন্ত মর্মাহত। আঠেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে Netaji সুভাষচন্দ্র বসু যে বিমান দুর্ঘটনায় মারা যাননি তার সপক্ষে হাজারো প্রমাণ আছে, কিন্তু সেই ঘটনাকে এস্ট্যাবলিশ করার জন্য যা যা প্রমাণাদি দেওয়া হয় বা দেওয়ার চেষ্টা করা হয়েছে তার মধ্যে অধিকতর হলো ভুল, না হলে মিথ্যে, আর না হলে সেটা অর্ধসত্য। এই সাজানো বিমান দুর্ঘটনার যে একটা প্রেক্ষাপট, বা একটা আস্তরণ তৈরি করা হয়েছিল, তার হয়তো অনেক বড় একটা কোনো কারণে এটা করা হয়েছিল। তথাকথিত যে ছাইভস্মের যে ঘটনা বলা হয় জাপানের রেনকোজি টেম্পলে রাখা আছে, সে বিষয়ে অসংখ্য দ্বিমত আছে। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে ওটি নেতাজির নয়। এবং মুখার্জি কমিশনের রিপোর্টটি আমি বারবার আপনাদের অনুরোধ করছি, দর্শকদের বলছি, আপনারা ইন্টারনেটে অ্যাভেলেবেল আছে, এটি আপনারা একটু খুলে পড়ুন, দেখুন, তাহলে বুঝতে পারবেন। কিন্তু তারপর কি হলো, এটি সত্যি একটা বিশাল বড় রহস্য। কোথায় গেলেন তিনি, কিভাবে ছিলেন, কি করছিলেন? আমরা যারা Netaji বিষয়ক চর্চা করি, আমরা সকলেই এই একই প্রশ্ন বারবার সোচ্চার হয়েছি এবং ভবিষ্যতেও আশা করি সকলে একসাথে এ বিষয়ে সোচ্চার হব, যেন সরকার সত্যি সত্যি এ বিষয়ে কিছু কথা বলে এবং প্রকাশ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালের পর কি হয়েছিল, তিনি কোথায় ছিলেন, কিভাবে ছিলেন, কোথায় ছিলেন, এ বিষয়ে বহু মানুষের রিয়াকশান আমি পেয়েছি। Netaji পরিবারের তরফেও আমি বেশ কিছু সদস্যের রিয়াকশান পেয়েছি, তারাও গভীরভাবে মর্মাহত এই ঘটনা শুনে। এছাড়া বহু Netaji গবেষক, তারা সকলেই দুঃখ প্রকাশ করেছেন, তারা সকলেই মর্মাহত। আমি এক্ষেত্রে একটি সোশ্যাল মিডিয়া পোস্টের কথা আপনাদের সামনে উল্লেখ করতে চাই। Dr. Jayanta choudhuri, বিশিষ্ট Netaji গবেষক, যিনি গত তিন দশক ধরে গবেষণার মাধ্যমে নেতাজির বহু সত্য সামনে আনার চেষ্টা করে চলেছেন, এই সংবাদটি যেদিন প্রকাশিত হয় সেদিন সন্ধ্যাবেলা তিনি ওনার ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেন, যেটি পোস্ট করে এর প্রতিবাদ এবং ধিক্কার এই বলুন উনি জানিয়েছেন। এবং এ বিষয়ে ডক্টর জয়ন্ত চৌধুরীর সাথেও আমি কথা বলেছি। আসুন একটু আপনাদের শোনাই ডক্টর জয়ন্ত চৌধুরী কি বলছেন।
স্যার নমস্কার, মৃন্ময় বলছি।
হ্যাঁ হ্যাঁ বলো মৃন্ময়, বলো।
হ্যাঁ, রিসেন্টলি যে সংবাদপত্রে যে খবরটি দেখলাম, দেখে অত্যন্ত মর্মাহত হলাম যে Netaji পরিবারের এক সদস্য আবার নতুন করে মাননীয় প্রধানমন্ত্রীকে চিঠি লিখে আঠেরোই আগস্টের আগে তথাকথিত ছাইভস্ম আনার বিষয়ে অনুরোধ জানিয়েছেন। আপনার রিয়াকশন একটু যদি আপনি বলেন স্যার।
ওই সদস্যের সঙ্গে আমরা ওনার ওনার আগে চিন্তাভাবনা অন্যরকম ছিল, তারপরে সম্পূর্ণ ঘুরে গেছে দেখছি।
হ্যাঁ, হুম।
একসময় তো আমরা পথে নেমেছি, তারপরে বিভিন্ন সময় ডিক্লারেশনের দাবি করেছে। তো উনি চিতাভস্মের ব্যাপার মানতেন না। ওনার বাবা অমিয়নাথ বসু তীব্র বিরোধী ছিলেন চিতাভস্মের ব্যাপারটাতে, মানতেন না।
হুম হুম
ওনার শরৎচন্দ্র বোস, অমিয় বসুর বাবা, তিনিও মান্যতা দেননি।
হুম হুম হুম
তিনি বলছেন লাল চীনা Netaji আছেন, ওপেন স্টেটমেন্ট ছিল।
ঠিক। হুম।
এমনকি ওই পরিবারের অন্য সদস্যরাও সুরেশ নেতাজির দাদা যারা সুরেশচন্দ্র বসু, ডক্টর সুনীল বোস, এরা কেউই মানেননি এবং পৃথিবীর কেউই মানে না।
হুম।
শুধুমাত্র দেখা যাচ্ছে কিছু অংশ দাবিদার পরিবারের একাংশ মানছেন এবং এটাকেই সরকারি মান্যতা দেওয়া হয়েছে।
হুম।
এবং সারা পৃথিবীব্যাপী যতগুলো কমিটি কমিশন হয়েছে প্রায় এক ডজন, আমরা প্রত্যেকটাই দেখার সুযোগ হয়েছে কমিশনের রিপোর্ট।
হুম।
প্রথম দিকে ব্রিটিশরা বিভ্রান্ত হলেও, আমেরিকান ইন্টেলিজেন্স বিভ্রান্ত হলেও, পরবর্তীকালে তারা বলেছেন এই পুরো এয়ার ক্র্যাশের ব্যাপারটাকে এটা হচ্ছে master deception plan of Bose, এবং পৃথিবীর কোথাও কোনো হিউম্যান হিস্ট্রিতে আটই আগস্ট নাইনটিন ফর্টি ফাইভে কোনো সামরিক অসামরিক বিমান ভেঙে পড়েনি।
হুম হুম।
এবং শুধু তাই না, কমিশনের যে রিপোর্ট, ক্রিমেটোরিয়ামের যে রিপোর্ট, সেখানে সুভাষচন্দ্র বসুর নাম কোথাও খুঁজে পাওয়া যায়নি। উনিশে আগস্ট দুর্ঘটনায় বাইশ বছরের সোলজার ইচিরো অকুরার নামটাকে নেতাজির বলে ব্যবহার করার অপচেষ্টা হয়েছিল এবং সেটা পরবর্তীকালে নেতাজির এবং সেখানে নেতাজির বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে।
হুম। হুম। হুম।
এবং প্রায় চার রকমের আমরা দেখতে পাচ্ছি ডেথ সার্টিফিকেট। শুধু তাই না, ভারতবাসীকে প্রতারণা করা হয়েছে ছাইভস্ম নিয়ে এবং দাবিদার পরিবারেরই একজন তিনি অতি সংগোপনে ভারত সরকার ভারতবাসীর চোখ এড়িয়ে ওখান থেকে চিতাভস্মের অংশ নিয়ে এসছেন বলে তার বইতে লিখেছেন।
হুম হুম। হুম। হুম হুম। হুম।
এবং সেক্ষেত্রে যে দাবিদার যে বলছেন এখন ছাই আনবার জন্য, তিনি তখন তীব্র প্রতিবাদ করে বলেছিলেন এটা স্মাগলিং করা হয়েছে। ফলে দ্বিচারিতা আর নানা রকমের ভাষ্য, মানুষকে বিভ্রান্ত করা, এটাই আমাদের দুর্ভাগ্য মৃন্ময়।
হুম হুম। একদমই স্যার, একদমই। এবং
Dr. Jayanta চৌধুরীর সাথে কথা বলে এটা তো পরিষ্কার, আপনারা সকলে বুঝতে পারলেন যে একটা জনমানসে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে এই ধরনের ঘটনা। এই Netaji রহস্য সম্বন্ধে বহু তথ্য এখন ইন্টারনেটে অ্যাভেলেবেল। এছাড়া বিভিন্ন গবেষণাধর্মী বই বিভিন্ন গবেষকদের বইয়ের দোকানে বলুন, বিভিন্ন জায়গায় উপলব্ধ। এছাড়াও মুখার্জি কমিশনের রিপোর্ট, সেটিও ইন্টারনেটে অ্যাভেলেবেল। আমি বারবার বলছি, আপনারা সকলে এই ধরনের তথ্য প্রমাণাদি ভিত্তিক বিষয়ের ওপর ভর করে সম্পূর্ণ সত্য একটা সন্ধান পাবেন যে আঠারোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে নেতাজির বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়নি। তো আমি আশা করব আমাদের মাননীয় কেন্দ্রীয় সরকার, মাননীয় প্রধানমন্ত্রী এ বিষয়ে জনসাধারণের উদ্দেশ্যে নিশ্চয়ই একটা প্রকৃত সত্য আনার যে প্রচেষ্টা, তার বার্তা অবশ্যই সরকারের তরফে রাখবেন। না হলে বারবার এইভাবে এত দ্বিচারিতা কেন হতে পারে একটা মানুষকে নিয়ে, এত রহস্যের ঢেকে রাখা, আবৃত্ত থাকা, আবৃত্ত করে রাখা, একটা মিথ্যে বিমান দুর্ঘটনার আবরণে Netaji সুভাষচন্দ্র বসুর মতো ব্যক্তিত্বকে এইভাবে কি আড়াল করা সম্ভব? এত আপত্তি কিসের মেনে নিতে যে নেতাজির বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়নি? সংবাদপত্রে প্রকাশিত রিপোর্টটি দেখে পড়ে যা মনে হলো, এতে নাকি মানে নেতাজির প্রতি আমরা প্রকৃত জাস্টিস করতে পারবো, এটা আমার ব্যক্তিগত মনে হয়েছে প্রতিবেদনটি পড়ে।
সত্যি কি তাই? স্বাধীন ভারতবর্ষে নেতাজির আদর্শে তার বলে যাওয়া কথাগুলো শুনলেই আশা করি নেতাজির প্রতি আমরা প্রকৃত জাস্টিস করতে পারবো। নেতাজির অন্তর্ধান রহস্যের কিনারা করতে পারলেই হয়তো আমরা তার প্রতি প্রকৃত জাস্টিস করতে পারবো। নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শকে আগামী প্রজন্মের মধ্যে পৌঁছে দিতে পারলেই হয়তো আমরা তার প্রতি প্রকৃত জাস্টিস করতে পারবো। জনমানসের মধ্যে যদি আমরা নিয়ে আসতে পারি, আমরা অভ্যেস করতে পারি তার বলে যাওয়া কথাগুলোকে, তার নীতি, তার আদর্শ, তার লক্ষ্য, তার ভবিষ্যৎ দর্শন ভারতবর্ষের প্রতি, তবেই হয়তো আমরা সমৃদ্ধ হব এবং নেতাজির প্রতি হয়তো সুবিচার করতে পারবো। তার আজাদ হিন্দ ফৌজের যে বিষয়গুলো নিয়ে এত আলোচনা হওয়া উচিত সেটা না হয়ে উল্টে একটা মিথ্যে বিমান দুর্ঘটনার বিষয়ে এত আলোচনা আমার মনে হয় না এতটা দরকার হয়ে পড়ে। যদি নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শের লড়াই এবং আজাদ হিন্দ ফৌজের বীর সেনানীদের প্রতি আমরা সুবিচার তখনই করতে পারবো যদি আমরা পাঠ্য বইতে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে পারি। ভেবে দেখুন তো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের মতো এত বড় যুদ্ধে Netaji আজাদ হিন্দ ফৌজকে নিয়ে চ্যালেঞ্জ জানিয়েছিলেন মিত্রশক্তিকে, এবং সেক্ষেত্রে ইম্ফল এবং কোহিমাকে তিনি স্বাধীন করেছিলেন কিছুদিনের জন্য হলেও, এবং সেখানে মৈরাঙে ভারতবর্ষের বিজয় পতাকা উড়িয়েছিলেন। ভারতবর্ষের মাটিতে প্রথমবারের জন্য চোদ্দই এপ্রিল মৈরাঙে, মণিপুরের মৈরাঙে তিরঙ্গা পতাকা উত্তোলন করেছিলেন। এইসব বিষয়ে আমরা কথা না বলে যদি একটা মিথ্যে বিমান দুর্ঘটনার বিষয়ে বারবার ধরে চর্চা করতে থাকি, তাহলে আমার মনে হয় আগামী প্রজন্মের কাছেই ভুল বার্তা পৌঁছবে। তাই আসুন আমরা সকলে এটাই চেষ্টা করি। অনেক অন্যায় হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতি, তাকে সত্যি যদি প্রকৃত তার সুবিচার হয়, এটিই হয়তো আমরা এটুকুই করতে পারি, আমাদের মতো সাধারণ মানুষদের এটুকুই হয়তো সম্ভব ওনার মতো ভগবান তুল্য মানুষের প্রতি। আশা করি আপনারাও সকলে সহমত হবেন আমার সাথে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে বহু মানুষের কাছে পৌঁছে দিন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।